জানা ছিল না। সবচেয়ে মজার কাণ্ড, আমি ছোটবেলায় এখানে একবার ছিলাম এক বছরের জন্য। আমি এখানে একটা স্কুলেও ভর্তি হয়েছিলাম, স্কুলের নামটা হচ্ছে সিটি স্কুল। আমি সিটি স্কুলে পড়ে গেছি এক বছরের জন্য।
এই সাংস্কৃতিক অনুষ্ঠানেই শাবনূরকে বিশেষ সম্মান দেওয়া হয় টিএমএস এর পক্ষ থেকে। রঙ্গনা সিনেমায় শাবনূর বেস্ট অভিনয় করবেন তিনি নিজেই বলেছেন। রঙ্গনা সিনেমার বেশ কিছু শুটিংয়ের দৃশ্য ভাইরাল হয়েছে, যা নেটিজেনদের মন কেড়েছে। শাবনূরের সাথে প্রথমবারের মতো অভিনয় করছেন মনিরা মিঠু। তার গেটআপ দেখে বোঝা যাচ্ছে যে তিনি পাগলের চরিত্রে অভিনয় করছেন। শাবনূরের সাথে দারুণ কেমিস্ট্রিতে তিনি অভিনয় করতে যাচ্ছেন রঙ্গনা সিনেমাতে। রঙ্গনা সিনেমার পোস্টার নিয়ে বেশ হতাশ ছিলেন বেশ কিছু নেটিজেনরা। তবে রঙ্গনা সিনেমার শুটিংয়ের দৃশ্য দেখে বোঝা যাচ্ছে যে রঙ্গনা সিনেমাটি জীবনের রক্তক্ষয়ী গল্প হবে এবং বাণিজ্য ধারাবাহিকতা বজায় রাখবে ছবিটিতে। নেটিজেনদের মনে প্রশ্ন থেকে যায় যে রঙ্গনা সিনেমাটি ব্যবসা সাফল্য হবে কিনা। সেক্ষেত্রে শাবনূর বলেছিলেন, রঙ্গনা সিনেমার মহরতে আমি আমার জীবনের সবথেকে বেটার অভিনয় করব রঙ্গনা সিনেমাতে। তবে ব্যবসা সাফল্য হবে কি না এটা বলতে পারছি না, কারণ সবই আল্লাহর হাতে। বর্তমানে রঙ্গনা সিনেমার শুটিংটি শেষ হয়েছে, এখন শুধু রঙ্গনা সিনেমা মুক্তির অপেক্ষায় রয়েছে। আর তার গানগুলো ঈদে মুক্তি দিবে কিনা সেই জল্পনা কল্পনাই বইছে নেটিজেনদের মনে। তবে আশা করা যাচ্ছে যে ঈদে রঙ্গনা সিনেমাটি মুক্তি দিবে। বিনোদন জগতের সব নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।